আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বিলিস্টা সিরাপ। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। বিলিস্টা সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম বিলাস্টিন আইএনএন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো যে সকল বাচ্চাদের বয়স বা যাদের প্রাপ্তবয়স্ক না, তাদের ক্ষেত্রে কিন্তু এই বিলিস্টা সিরাপ এর কার্যকারিতা বলতে গেলে Bilista syrup allergic rhino conjunctivitis এবং আর্টিকেরিয়া এর চিকিৎসায় নির্দেশিত। এছাড়া বিলিস্টা হে ফিভার এবং বিভিন্ন লক্ষণ সমূহ হাসি, চুলকানি, সর্দি, নাক বন্ধ, লালচে ও জলযুক্ত চোখ উপশম করে। যে সকল বাচ্চাদের ঠান্ডা লেগেছে বা নাক দিয়ে পানি আসে, হাসি হয়, হাসি ভালো হয় না বা চোখ দিয়ে পানি আসে, দীর্ঘদিন ধরে যে সকল বাচ্চাদের ঠান্ডার সমস্যা রয়েছে, ঠান্ডা ভালো হচ্ছে না বা ঠান্ডা নিয়ে মানে বেশ কয়েকদিন ধরে ঠান্ডার সমস্যা লেগেই আছে বা নাক দিয়ে কাঁচা পানি আসে, এইসব সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই বিলিস্টা সিরাপটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল বাচ্চাদের অত্যন্ত কাশি রয়েছে বা গলার ভিতরে খুসখুস করে বা গলার ভিতরে চুলকায়, নাক মুখ চুলকায়, নাক দিয়ে পানি আসে, এইসব সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে বিলিস্টা সিরাপ। এছাড়াও যে সকল বাচ্চাদের শরীরে বিভিন্ন অংশে যেমন অ্যালার্জি, চুলকানি এইসব সমস্যা রয়েছে, শরীরে বিভিন্ন অংশে যেমন চুলকায়, র্যাশ হয় বা বিভিন্ন ফুসকুড়ি বা ফাঙ্গাল ইনফেকশন জনিত কারণে যে সকল বাচ্চাদের গায়ে চুলকানি হয় বা যে কোনো ধরনের একজিমা জনিত রোগ যেমন দাউদ, এইসব ধরনের চুলকানি যাদের আছে, এই চুলকানি ভালো করতেও কিন্তু এই বিলিস্টা সিরাপটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে।
তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল বাচ্চাদের ঠান্ডা, সর্দি, হাসি, কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক চুলকানো, কান চুলকানো বা শরীরের যে কোনো অংশে চুলকানি বা অ্যালার্জির সমস্যা যাদের রয়েছে বা কাশি রয়েছে, এই সব সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে বিলিস্টা সিরাপ। এই ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স এক বছর থেকে চার বছর তাদের জন্য হাফ চামচ থেকে এক চামচ দিনে এক থেকে একবার খেতে হবে। আর যাদের বয়স চার বছর থেকে সাত বছর পর্যন্ত তাদের জন্য এক চামচ থেকে দেড় চামচ দিনে একবার খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন বাচ্চার ওজন বা শারীরিক কন্ডিশন আরো অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, পেটে ব্যথা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। তবে বন্ধু